আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি উদ্ভিদ টিস্যু। জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আলোচনা পর্ব নয়, আলোচ্য বিষয় হলো উদ্ভিদ টিস্যু। আজকে থেকে শুরু হবে, আলোচনা করা হবে কি উদ্ভিদ টিস্যু নিয়ে। তো উদ্ভিদ টিস্যু কি সেটা জানার আগে আমরা জানবো আগে টিস্যু কি জিনিস, ঠিক আছে? আমরা জানবো কি আগে টিস্যুটা। দেখো টিস্যু কি জিনিস সেটা আমরা খুব ভালোভাবে জানবো, ঠিক আছে? আমরা সংজ্ঞায় বলতে পারি যে একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ, কি বললাম? একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে, একটু লিখি, একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে একত্রিত হয়ে যদি একই কাজ সম্পূর্ণ করে এবং কি বললাম যে একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ সম্পূর্ণ করে এবং উৎপত্তিও যদি অভিন্ন হয়, এবং আমরা জানি যে উৎপত্তিও যদি অভিন্ন হয়, উৎপত্তি যদি অভিন্ন হয় তাকে আমরা জানি কি জানি টিস্যু বলে। শিক্ষার্থী ভাই বোনেরা, টিস্যুর সংজ্ঞা হচ্ছে কি একই বা বিভিন্ন প্রকারের একগুচ্ছ কোষ যদি একত্রিত হয়ে একই কাজ সম্পূর্ণ করে, ঠিক আছে, এবং উৎপত্তিও যদি অভিন্ন হয় মানে কি একই হয়, তাহলে এটা কি বলা হচ্ছে টিস্যু বলে। ক্লিয়ার? আমরা জানি টিস্যু প্রধানত কয় প্রকার? দুই প্রকার। আমরা জানি যে টিস্যু কয় প্রকার? প্রধানত দুই প্রকার। আমরা জানি এক, টিস্যু কয় প্রকার? দুই প্রকার, ঠিক আছে। আমরা কি জানি, একটা হলো কি ভাজক টিস্যু আর দুই হলো কি স্থায়ী টিস্যু। এক নম্বর আমি লিখতে পারি কি ভাজক টিস্যু, দুই নম্বর আমি লিখতে পারি কি স্থায়ী টিস্যু। তাহলে আমরা টিস্যু কয় প্রকার জানলাম? দুই প্রকার। এক হলো ভাজক টিস্যু আর দুই হলো স্থায়ী টিস্যু, ঠিক আছে। আমরা এবার এই টিস্যু সম্পর্কে একটু জানবো। আমরা আরেকটা জিনিস জানবো যে এই ভাজক টিস্যুটা, ভাজক টিস্যু কোষ বিভাজনে সক্ষম, কিন্তু স্থায়ী টিস্যু কোষ বিভাজনে সক্ষম না। এই দুটো জিনিসকে মনে রাখতে হবে যে ভাজক টিস্যু কোষ বিভাজনে সক্ষম আর স্থায়ী টিস্যু কোষ বিভাজনে সক্ষম না। ক্লিয়ার? এবার আমরা জানবো যে স্থায়ী টিস্যু সম্পর্কে। তো স্থায়ী টিস্যু আমরা জানি যে স্থায়ী টিস্যু কত প্রকার? স্থায়ী টিস্যু তিন প্রকার। আমরা জানব যে এই স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যু তিন প্রকার, তিন প্রকার না, এক সরল টিস্যু, জটিল টিস্যু আর নিঃস্রাবী টিস্যু। তাহলে স্থায়ী টিস্যু কত প্রকার বললাম? সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। ঠিক আছে, আমরা একটা একটা করে জানবো। প্রথমে আমরা জানবো কি এক নম্বরে দেওয়া যে সরল টিস্যু কাকে বলে। ঠিক আছে, সরল টিস্যু কি? তাহলে স্থায়ী টিস্যু কত তিন প্রকার জানবো, সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। তো সরল টিস্যু কাকে বলে সেটা আমরা জানবো। লিখবো কি যে যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষ, কি বললাম, যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষ, কি বললাম, যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষ আকার, আকৃতি ও গঠনগত দিক থেকে অভিন্ন। অর্থাৎ যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষের আকার, আকৃতি ও গঠনগত দিক থেকে একই, গঠনগত দিক থেকে একই বা অভিন্ন, অভিন্ন তাকে সরল টিস্যু বলে। প্রিয় শিক্ষার্থী, কি বললাম যে স্থায়ী টিস্যুর কোষগুলো, ঠিক আছে, যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষের আকার, আকৃতি এবং গঠনগত দিক থেকে অভিন্ন তাকে বলা হচ্ছে কি সরল টিস্যু। আমরা জানি যে এ বেচারি সরল টিস্যু আবার তিন প্রকার। এ সরল টিস্যু কত প্রকার? তিন প্রকার। এক, প্যারেনকাইমা টিস্যু, দুই প্যারেনকাইমা, তারপরে দুই কি কোলেনকাইমা, কোলেনকাইমা, তিন স্ক্লেরেনকাইমা। তাহলে আমরা জানব সরল টিস্যু কত প্রকার? তিন প্রকার, প্যারেনকাইমা টিস্যু, কোলেনকাইমা টিস্যু আর হলো কি স্ক্লেরেনকাইমা টিস্যু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই উদ্ভিদ টিস্যু নিয়ে আজকে আলোচনা শুরু করেছি। আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করব। যা আলোচনা করলাম তোমরা ভালোভাবে এগুলো খাতাতে আয়ত্ত করবে, লিখবে এবং মুখস্থ করবে। এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। এই টপিকের উপর আমি স্টেপ বাই স্টেপ আলোচনা পর্ব নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম।